বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাব। আরে ডে তো চলে এসেছে, আজকে প্রপোজ ডে, ভালো করে মালিশ করছি, নোংরা ফোংরা উঠে যাচ্ছে, তারপরে
খেলা হবে, খেলা হবে।
আসলেই বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছে বলে কথা, পরিষ্কার তো হতেই হবে, না হলে যদি কাছে গেলে গন্ধ বের হয়।
তুই আমায় কতটা ভালোবাসিস?
অনেক।
তাহলে তুই আমার জন্য চাঁদ আনতে পারবি?
হ্যাঁ আনতে পারবো, কিন্তু তার আগে তোকে আমার রকেটে বসতে হবে।
আরে তাড়াতাড়ি করে একটুখানি হাঁট, ডুকির ডিকির করে হাঁটে। আরে বাবা তাড়াতাড়ি করে।
ক্রিমম মেকআপম ক্রিটিক্যাল কন্ডিশনম।
আর বলবি তাড়াতাড়ি হাঁটতে।
ভাই কত ভাড়া?
ভাই এক ঘন্টায় 1000 টাকা।
কই বাত নেই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, মানে ধরেই রাখেন। ভাই ভিতরে কারা?
এ ভিতরে কারা? এ ভাই বাইরন, আপনার সময় শেষ ভাই, বাইরন।
रुको जरा, सबर करो।
ভাবতেছি 2026 সালে এই ব্যবসাটা আমিও করব, কারণ এটা তো লাভ লাভ। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের জন্য ইন্টারনেট জগৎ অনেক ঘাটাঘাটি করার পর এমন কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি যেগুলো দেখে হাসি তো থামিয়ে রাখতে পারবেনই না, বরঞ্চ হাসতে হাসতে আপনাদের লুঙ্গিটাও খুলে যেতে পারে। তাই লুঙ্গিটাকে ভালো করে ধরে ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, কারণ লাস্টে আছে আরো বিনোদন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটা দেখুন আর মন খুলে আসুন। ধন্যবাদ।
আচ্ছা সোনা, বল তো 14 তারিখ কি ডে?
14 তারিখ তো মা ফ্রাইডে।
বালের মেয়ে জন্ম দিয়েছি, বাড়া একদম হয়ে গেছে, এখন একটা বয়ফ্রেন্ড জোগাড় করতে পারিনি।
না, এটা আসলেই দুঃখজনক।
हेलो हेलो जानू, घर पे कोई नहीं है, जल्दी से आ जाओ।
मजा आया।
খতম। তারপরে 8 দিন পর যা হলো।
लड़की थी बड़ी चालू, मुझे घर पे बुलाया, घर पे बुला के भाई को बाप को बुलाया, फिर सबने मारा और इतना मारा मैं उठ सका ना 8 दिन।
टाटा गुड बाय गया।
ঠিকই আছে, আর যাবি প্রেম করতে?
কথাই তো আছে, চাইনা জিনিস অন টাইম।
क्या सीन है।
বলো ভৈরুজি মহারাজ কি জয় হো।
আসলে তেমন কিছু নাই, লোকটা নদীতে ঝাঁপ দিয়ে ভাইরাল হতে চেয়েছিল।
रुको जरा, सबर करो।
বোন, তোমাকে একটা কথা বলি, তুমি লাইটটা অফ করেছো ঠিক আছে, আবার জ্বালালে কেন?
থাক থাক, আমরা কিছু দেখিনি, বলো বন্ধুরা।
ও চাচা, চাচা।
হ্যাঁ বলো।
তোমার কাছে কি 300 টাকা নি চাচা?
হ্যাঁ আছে, কেন?
প্রতি মাসে তোমার মেয়ের রিচার্জ আমার করে দিতে হয়, তুমি কি এক মাসে রিচার্জ করে দিতে পারো না?
খান কি ছেলে, মজা মারবা তুমি আর রিচার্জ করবো আমি। ধর।
তো বন্ধুরা, তোমরা কিন্তু তোমাদের গার্লফ্রেন্ডের বাবাকে যে এমন কথা বলো না, বললে কিন্তু তোমাদেরও এমন অবস্থাই হবে।
তোদের যা আছে সব দে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এটাই বলে ইন্ডিয়ান বিনোদন, শালা ইন্ডিয়া মানেই বিনোদন রে।
ভাই মজা আয়া।
আরে সব জিনিস এরকম অগোছালো করে রাখে কেন? আশ্চর্য ব্যাপার।
ইয়ার্কি মারছো তুমি আমার সাথে? তুমি আমার নিচে ফেলাই দিলে কেন?
14 ফেব্রুয়ারি সকাল 10টা বেজে গেল, এখনো একটা কাস্টমার পাইলাম না। এত ডিসকাউন্ট দিলাম, 500 জায়গায় 200, 500 জায়গায় 200, সাথে হেলমেট ফ্রি, 500 জায়গায় 200।
এই হেলমেটটাকে শুধুমাত্র লিজেন্ডাই চিনবে। কই আমার লিজেন্ড বন্ধুরা, অবশ্যই কমেন্টে সাড়া দিন।
এই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আমি দেখে বুঝছি আমরা 14 ফেব্রুয়ারি কাস্টমার, সমস্যা নাই, আমি 500 জায়গায় আপনার লাগিয়ে দিয়েছি 200, সাথে আবার হেলমেট।
ভাই আপনি 200 না 300 নিন, সময় তো বাড়াই।
আসেন ভাই, আসেন আসেন।
এই চিঠিটা অবশ্যই পড়া উচিত। এই চিঠিটা শুধুমাত্র আমাদের বোনেদের জন্য। তো বোনেরা, 14 ফেব্রুয়ারিতে ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজের সতীত্বটাকেই বিলিয়ে দিও না। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এই ভিডিওটা দেখে যদি একটুও মজা পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে সুন্দর একটি কমেন্ট করে দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক কমেন্টই আমাকে নতুন আরো ভিডিও বানাতে আগ্রহী করে। তো দেখা হচ্ছে নতুন কোনো ফানি ভিডিওতে, ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।